আমরা যে আমাদের জায়গায় বলেছি যে ক্যাম্পাসে যেই ছাত্রলীগীয় যে ছাত্র রাজনীতি, যে ভয়ের যে ছাত্র রাজনীতি, যেখানে সিট দখল, যেখানে হচ্ছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ক্যান্টিনে ফাও খাওয়া এবং যেটি ছাত্র আবরারের মতো শিক্ষার্থীকে সেখানে পিটিয়ে পিটিয়ে নির্যাতন করে মেরে ফেলা, এই ধরনের ছাত্র রাজনীতি, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, যেই ছাত্র রাজনীতি শুধুমাত্র মাদার টিমের পারপাস সার্ভ করে, যেই ছাত্র রাজনীতি শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে কথা বলে না, তারা তাকিয়ে থাকে যে মাদার পার্টিকে নির্দেশনা দিবে এবং সেই নির্দেশনা ক্যাম্পাসে বাস্তবায়ন করে। ক্যাম্পাসটি হচ্ছে তাদের মূল দায়িত্ব হচ্ছে ক্যাম্পাসকে নিয়ন্ত্রণ করা। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণ করে সরকারি দলের সেখানে একটা ত্রাসের রাজত্ব কায়েম করার ম্যান্ডেট নিয়ে যারা যেই ধরনের ছাত্র রাজনীতির বর্তমানে যে রূপরেখাটি রয়েছে সেটির সাথে আমরা কেউ একমত না। এ বিষয়ে আজকে আমাদের আলোচনা হয়েছে। তাহলে সেখানে কোন ধরনের রাজনীতি থাকবে? বিভিন্ন সময় বলা হয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ছাত্র রাজনীতির সেটা বিরাজনীতিকরণের দিকে যাচ্ছে, বিষয়টি এমন না, বরং আমাদের যে অতীতের যে ছাত্র রাজনীতিটি রয়েছে, যেটি ছাত্রলীগ এবং বিভিন্ন সময় সরকারি দলীয় বিভিন্ন ছাত্র সংগঠন ইন্ট্রোডিউস করেছে, আমরা সেই ছাত্র রাজনীতির বিপক্ষে, বরং শিক্ষার্থীদের প্রতিনিধিত্বমূলক, যেখানে শিক্ষার্থীদের প্রতিনিধি করবে ছাত্র সংসদের মধ্য দিয়ে, আমরা সেই ধরনের ছাত্র রাজনীতি চাই। এবং আজকে একটি আলোচনা এসছে যে শিক্ষকদের এক ধরনের যে একটি যে আবার মাদার পার্টিকে সার্ভ করার এক ধরনের রাজনীতি রয়েছে, আমরা সেটির দিক থেকেও আমরা হচ্ছে নিস্তার চাই। আমরা চাই ক্যাম্পাসগুলোতে ছাত্ররা স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারবে, সেখানে ভিন্ন মত প্রকাশ করলে তাকে শাহবাগ থানায় গিয়ে তুলে দিয়ে আসবে, প্রক্টর সহ স্পট দিয়ে তুলে দিয়ে আসবে, সেই ধরনের ছাত্র রাজনীতি আমরা চাই না। বরং সেখানে ছাত্র সংসদগুলোকে দ্রুততম সময়ের মধ্যে এনাবেল করতে হবে। এবং আপনারা দেখতে পেয়েছেন যে নিকট সময়ে ক্যাম্পাসগুলোতে বিভিন্ন অস্থিতিশীলতা দেখা যাচ্ছে, ছাত্রদের মধ্যে এক ধরনের কলহ সৃষ্টি হচ্ছে, সেটিকে কিন্তু আমরা অতীতের যেই শিক্ষা পদ্ধতি ছিল সেই শিক্ষা পদ্ধতির একটি প্রতিফলন দেখতে পাচ্ছি, যেখানে মূল্যবোধ বিবর্জিত একটি শিক্ষা পদ্ধতি ছিল, সেই শিক্ষা পদ্ধতির এখন আপনারা প্রতিফলন দেখতে পাচ্ছেন। সেটিকে নিয়ন্ত্রণের জন্য আমরা মনে করি ছাত্র সংসদ একটি একটি হচ্ছে ফলপ্রসূ সমাধান হতে পারে, যেটির মধ্য দিয়ে সেখানে শিক্ষার্থীদের সমাধান বা শিক্ষার্থীদের জিজ্ঞাসা, শিক্ষার্থীদের চাওয়া তারা ছাত্র নেতৃত্বের মধ্য দিয়ে তারা প্রশাসনকে উপস্থাপন করতে পারবে। এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা হয়েছে।
অন্য ক্রিয়াশীল সংগঠনগুলো কি চায় কিনা?
আজকে চৌত্রিশটি শিক্ষা আজকে ক্রিয়াশীল ছাত্র সংগঠন ছিল যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, অংশগ্রহণ ছিল। আমাদের আলোচনা আজকে প্রাথমিকভাবে আলোচনা হয়েছে। আমরা আমরা হচ্ছে আলোচনাটি মানে মানে চলমান, আলোচনাটি চলমান। আমাদের পঁচিশে নভেম্বর একটি প্রাথমিক আলোচনা হয়েছে, তারও আগে টিএসসিতে আলোচনা হয়েছে, আজকেও আলোচনা হয়েছে। আমাদের মঙ্গলবারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমরা জানিয়েছি যে মঙ্গলবারে আবার সব ধরনের ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো নিয়ে বসবো এবং ভবিষ্যতের যে ছাত্র রাজনীতির যে রূপরেখাটি সেটি কেমন হতে পারে, সেটি কিভাবে শিক্ষার্থী বান্ধব হবে, সেটি কিভাবে আর ছাত্রলীগীয় যেই ভয়ের যে রাজনীতি সেই রাজনীতি আর থাকবে না, কিভাবে ছাত্র প্রতিনিধিত্বমূলক হতে পারে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আলোচনা চলমান থাকছে।
হাসনাত আবদুল্লাহ, আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো যে আমরা দেখেছি যে মোল্লা কলেজে যখন হামলা করা হয় দুপক্ষের যখন দীর্ঘ সময় তারা ডাকডোল পিটিয়ে দীর্ঘ দুই ঘন্টা সময় পর কিন্তু এখান থেকে সেই মোল্লা কলেজে গেছে যাত্রাবাড়ি এলাকায়। সেক্ষেত্রে আমরা দেখেছি যে সেখানে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ছিল না। কেন ছিল না? আপনারা যেহেতু একটি বিপ্লবের পরে কিন্তু আপনারা নেতৃত্ব দিয়েছেন, সে জায়গা থেকে আপনাদের কোনো ভূমিকা ছিল কিনা এই যে শিক্ষার্থীদের রোধ করার ক্ষেত্রে, এ ধরনের ধ্বংসযজ্ঞ চালানো থেকে রোধ করার ক্ষেত্রে আপনাদের ভূমিকাটা কি ছিল, যেহেতু আপনারা ছাত্রদের বড় একটা প্রতিনিধিত্ব এর আগে স্বল্প সময় করেছে?
আমি একটু যোগ করি, আসলে সমসাময়িক বিভিন্ন ইস্যুতে অন্তর্বর্তী সরকার কি কিছুটা ব্যর্থতার পরিচয় দিচ্ছে কিনা বা সরকার কি সঠিক পথে আছে কিনা বর্তমানে?
যে দেখুন, আমরা হচ্ছে প্রথম দিনই বলেছি যে এই যে ছাত্ররা অন্তত দুই দিন আগে ঘোষণা দিয়ে হচ্ছে যে কনফ্লিক্ট ক্রিয়েট করেছে, সেটি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে সেটি হচ্ছে complete failure of the intelligence. আমরা দেখেছি বিগত সময়গুলোতে আমরা সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে করে আমাদের কর্মসূচি দিতে হতো, সাইন ল্যাঙ্গুয়েজ, কিন্তু তারা মানে তখন ইন্টেলিজেন্স উইং জেনে যেত। এখানে যারা রয়েছেন সবাই হচ্ছে নির্যাতিত নিপীড়িত গত ষোলো বছর ধরে। আমরা দেখেছি যে কিভাবে হচ্ছে কর্মসূচি দিতে হয়, সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতাম যে আগামীকাল ওই জায়গায় কর্মসূচি হবে, আগামীকাল সেই জায়গায় কর্মসূচি হবে, তাও সেটা ইন্টেলিজেন্স উইং জেনে যেত। কিন্তু এখন দুই দিন আগে ফেসবুকে ঘোষণা দিয়েছে, সেই জায়গায় ইন্টেলিজেন্স উইং এর একটা ইনঅ্যাক্টিভিটি আমরা দেখতে পেয়েছি, যেটাকে আমরা ফেলিওর হিসেবে আমরা চিহ্নিত করেছি। দুই নম্বর বিষয় সেটা হচ্ছে আমাদের কর্মসূচিটি কি ছিল বা পদক্ষেপটি কি ছিল সেটাকে মিটিগেট করার ক্ষেত্রে আমরা সেখানের প্রতিনিধিদেরকে ডেকে নিয়ে এসে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে বলেছে তারা হচ্ছে শুধুমাত্র তাদের দাবি দিবে, এই ধরনের মব ক্রিয়েট করবে, এই বিষয়গুলোকে আমরা এড়িয়ে যাওয়ার জন্য আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ আহ্বান জানিয়েছি। সর্বশেষ বিষয় আমি একটি জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমাদের সুশীল সমাজ যারা রয়েছে, আমাদের টকশোজীবী কিছু মানুষ রয়েছে, তাদেরকে আমি একটা বিষয় বলতে চাই যে তাদের একটা দেখেন, তাদের একটা বিষয় আছে, তারা আওয়ামী লীগকে পছন্দ করে না, তারা ছাত্রলীগকে পছন্দ করে না, জামাতও পছন্দ করে না, বিএনপি পছন্দ করে না, তারা কাউকেই পছন্দ করে না। তারা হচ্ছে কি, যেই আসে তাদের মানে তাদের মূল কাজটাই হচ্ছে যেই থাকবে তাকে শুধুমাত্র সমালোচনা করা। যেমন তাদের না, আমি বলছি সেটা অবশ্যই, কারণ গণতন্ত্র এটাই হচ্ছে সৌন্দর্য, কিন্তু ভুল ধরানো এবং এপ্রিসিয়েট করা দুইটার মধ্যে পার্থক্য রয়েছে।
ভুল ধরাই দেবে না?
আপনি ভুল ধরানোর সাথে সাথে আপনি যতটুকু ভুল ধরাচ্ছেন আপনার এপ্রিসিয়েশনের ততটুকু উদারতা থাকা উচিত। দেখেন, কিছু কিছু টকশোজীবীর মূল কাজটি হচ্ছে সেখানে তারা কাউকেই সহ্য করতে পারে না। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যদি এই যে কোনো কিছু মিটিগেট করতে যাই, তখন তাদের হচ্ছে কথা যে এখন আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হচ্ছে, এখন তাদের কাজটা কি? আবার যদি না যাই তখন হচ্ছে কি, যেহেতু তারা যাচ্ছে না কেন, তারা তো আন্দোলনটা করেছে, এখন তাদের কারণে এই সংঘর্ষগুলো হচ্ছে। এখন সেই জায়গাতে আমাদের যারা হচ্ছে সুশীল সমাজ রয়েছে, যারা আমাদেরকে দিক নির্দেশনা দেয়, তাদের কাছ থেকে আমরা সেটাকে যেটাকে আমরা বলি যে আমরা গঠনমূলক সমালোচনা প্রত্যাশা করি। কেউ সমালোচনার উদ্দেশ্য, কেউ সমালোচনার ঊর্ধ্বে ঊর্ধ্বে না, কিন্তু আমরা চাই তারা আমাদের অভিভাবক, তারা হচ্ছে আমাদের বুদ্ধিকে তারা প্রতিনিধিত্ব করে, সেই জায়গা থেকে আমরা গঠনমূলক সমালোচনা প্রত্যাশা করি। শুধুমাত্র সমালোচনার জন্য সমালোচনা অথবা শুধুমাত্র অ্যান্টি এস্টাবলিশমেন্টকে প্রাসঙ্গিক থাকার জন্য সমালোচনা, এটি ইতিবাচক কোনো ধরনের পরিবর্তন আনে না, বরং এটি শুধুমাত্র ঘটনা প্রবাহকে সেটি শুধুমাত্র হচ্ছে এক ধরনের প্রাসঙ্গিকতাকে শুধুমাত্র টেনে নিয়ে যায়। আরেকটি বিষয়, এখানে গণমাধ্যমের কর্মীরা যারা রয়েছেন আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করার জন্য। যে ইসকনের যে ঘটনাটি ঘটেছে সেখানে দেখেন, এখানে অনেক মিডিয়াতে আমরা দেখেছি যে এখানে বলা হয়েছে যে হিন্দু ভেবে তাকে আক্রমণ করে হচ্ছে মেরে ফেলা হয়েছে। এটা কিন্তু বিশ্ব দরবারে এক ধরনের নেতিবাচক এক ধরনের বার্তা পৌঁছায় যে বাংলাদেশে এমন একটি পরিবেশ তৈরি হয়েছে যেখানে হিন্দু ভাবলে মানুষকে মেরে ফেলা হচ্ছে। তো আমি আপনাদের কাছে প্রত্যাশা করব এই পুরো অভ্যুত্থানে আপনাদের যে নিরলস পরিশ্রম, সেই পরিশ্রমকে আমরা সবসময় কৃতজ্ঞতা ভরে স্মরণ করি, কিন্তু একই সাথে সাথে আপনাদের দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে। আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে যেন বস্তুনিষ্ঠ আপনাদের যেই সংবাদ পরিচালনা করেন, যাতে করে ফ্যাক্টটা উঠে উঠে আসে, মানুষ যেন সঠিক তথ্যটা পায় এবং সেই অনুযায়ী যেন তার সিদ্ধান্ত গ্রহণ করতে পারে।
হাসনাত, একটা রেলিভেন্ট প্রশ্ন, যে সকল মিডিয়া যে সকল মিডিয়া যারা ফেক নিউজগুলো বাংলাদেশে থেকে পাঁচই আগস্টের পরিবর্তিত বাংলাদেশে এখনো কন্টিনিউ করে যাচ্ছে, ওই সকল মিডিয়া হাউসের সাথে আপনারা থ্রেট নয় মানে পারস্পরিকভাবে বসে তাদের সাথে কোনো আপনারা ই বোঝাপড়া করছেন কিনা যে ভবিষ্যতে তারা এই ভুলগুলো আর করবে কিনা?
দেখেন, গণমাধ্যমের স্বাধীনতায় এই সরকার সবচেয়ে উদারতার পরিচয় দিচ্ছে নিকট অতীত সময়ের মধ্যে। আপনারা দেখেছেন যে শুধুমাত্র বঙ্গবন্ধুর পনেরোই আগস্টে ব্যাচ কালো ব্যাচ না লাগানোর জন্য বা তাকে স্মরণ করানোর জন্য শিক্ষককেও কিন্তু কারাগারে যেতে হয়েছে। সেখানে কোনো ধরনের কোনো ধরনের বাক স্বাধীনতা, যেটা সেখানে মত প্রকাশের স্বাধীনতা ছিল, তবে সেটা সমমত প্রকাশের স্বাধীনতা, দ্বিমত প্রকাশের কিন্তু স্বাধীনতা ছিল না। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সীমাবদ্ধতা রয়েছে, সেগুলো নিয়ে আমরা কথাবার্তা বলেছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেখানে আইন শৃঙ্খলার অবনতি, সেখানে আহতদের চিকিৎসার বিষয়ে সীমাবদ্ধতা, কথা আমরা এগুলো অনেক বলেছি। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে উদারতার জায়গাটি, বা যেটি হওয়া উচিত, আমি বলবো না এটা উদারতা, এটি এটি হওয়া উচিত, প্রকৃত গণতন্ত্রে এটি হওয়া উচিত। আপনাকে আমি যেমন গালি দেওয়ার অধিকার থাকবে, ঠিক একইভাবে তালি দেওয়ার অধিকার থাকবে। এই জায়গাটি এটি সরকারের চাপিয়ে দেওয়া বা সরকার যেই বা আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা বিভিন্ন রাজনৈতিক সংগঠন তাদেরকে যতটা না বুঝিয়ে দেওয়া, তখন সেটা হয়ে যাবে কি আমরা সাংবাদিকতা শিখাচ্ছি বা আমরা সাংবাদিকতাকে লোকেট করে দিচ্ছি, বিষয়টা এমন না। বরং সাংবাদিকতার পেশাদারিত্বের জায়গা থেকে তাদেরই এই উপলব্ধি বুঝতে আসা উচিত যে একটি সাংবাদিকতা বা সংবাদ মাধ্যম যেহেতু সমাজের প্রতিনিধিত্ব করে, রাষ্ট্রের প্রতিনিধিত্ব করে, সুতরাং তাদের বোঝা উচিত যে শুধুমাত্র ফ্যাক্টকে যেন তারা তুলে ধরে, কোনো ব্যক্তি বা কোনো দলের যেন পারপাস তারা যেন সার্ভ না করে। এটি আমাদের জায়গা থেকে উদাত্ত আহ্বান থাকে।